যারা অলরেডি বিজনেস শুরু করে দিয়েছেন বা মনে করুন বিজনেস শুরু করবেন বলে GST registration করতে এসেছেন, তাদের বলবো কীভাবে GST registration করতে হয় সেটা আপনাকে স্টেপ বাই স্টেপ আপনাকে এখানে বলে দেবো। কী ডকুমেন্টস লাগবে, কী কী গাইডলাইন আছে সেটাও বলে দেবো। ব্যাপারটা কী আছে বলুন তো, দেখে দেখে আপনি GST registration তো করতে পারবেন, কোনো অসুবিধা নেই, বাট জিএসটি যদি একবার ক্যান্সেল হয়ে যায় সেটাকে কী করে রিঅ্যাপ্লাই করতে হবে, সবচেয়ে বড় সমস্যা কিন্তু ওখানে আপনাকে আসে, ঠিক আছে। তাহলে প্রথমত জেনে নিই GST রেজিস্ট্রেশনের জন্য আপনার কী কী প্রয়োজন। প্রথমত হচ্ছে আপনার আধার কার্ডের সাথে আপনার মোবাইল নাম্বার কিন্তু লিঙ্ক থাকতে হবে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু কোনোভাবেই জিএসটি করতে পারবেন না। কেননা যতক্ষণ না বেসিক প্রসেস, মনে করুন আপনার বেসিক প্রসেস, আপনার বিজনেসের নাম, আপনার ট্যাক্স দেবেন এইটুকু, ঠিক আছে। তারপর যখন সাবমিট করতে যাবেন আপনার যে মোবাইল নাম্বার দেবেন, মোবাইল নাম্বারে যেটা আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে, যদি আধার কার্ডের সাথে লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি GST registration করতে পারবেন না। ওই নাম্বারে একটা ওটিপি যাবে, যেই ইমেল দেবেন ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা দেওয়ার পর কিন্তু অ্যাকচুয়াল কাজটা শুরু হবে জিএসটি রেজিস্ট্রেশনের যে ফর্ম ফিল আপের, ঠিক আছে। বেসিক বুঝে গেলেন। সেখানে তো কী আছে, আপনার সম্পূর্ণ ব্যাঙ্ক ডিটেলস আপনার লাগবে, ব্যাঙ্ক পাসবুকের হচ্ছে প্রথম ছবি কিন্তু আপনার লাগবে, ঠিক আছে। এছাড়া কি আছে, আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ডের জেরক্সও আপনাকে লাগবে। এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ওখানে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। এটা হয়ে যাওয়ার পরে এবার আপনাকে আসবে ট্রেড লাইসেন্স। আপনি যে বিজনেস অলরেডি করছেন তার তো কোনো প্রমাণ থাকতে হবে। মনে করুন অলরেডি আপনি এক বছর ধরে বিজনেস করছেন, আপনার এই সময় জিএসটি করার প্রয়োজন হয়েছে, বা এমনও হতে পারে মনে করুন যে বিজনেস শুরু করতে চাইছেন আপনাকে ট্রেড লাইসেন্স প্রয়োজন হয়েছে। তো ট্রেড লাইসেন্সটা কী আছে, আপনি কি করতে পারবেন, আপনি পঞ্চায়েত থেকেও ট্রেড লাইসেন্স বানাতে পারবেন, ঠিক আছে, করতে পারেন। সেখানেও তো কী আছে, আপনি অনলাইন থেকেও ট্রেড লাইসেন্স কিন্তু আপনি বানাতে পারবেন। পঞ্চায়েত থেকে বেশিরভাগ যারা অলরেডি আমরা ফিল আপ করি, যারা অলরেডি বেশিরভাগ দেখা গেছে পঞ্চায়েত থেকে যে ট্রেড লাইসেন্স যায়, যা জিএসটি অফিসার আছে সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে 50 থেকে 60% ক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্ট করে না। মানে বেশিরভাগ ক্ষেত্রে পঞ্চায়েতের যে ট্রেড লাইসেন্স ওটা কিন্তু অ্যাকসেপ্ট করে না, কেন পঞ্চায়েতে এখন অনেক দু নম্বরই হয়ে গেছে, জানেন আপনারা, যেটা যা খুশি অনুযায়ী আপনাকে করা যায়, সেটা কিন্তু অন্যান্য জিএসটি অফিসার কিন্তু ওই জিনিসটাকে অ্যাকসেপ্ট করে না। কিন্তু অনলাইনে যে জিএসটির যে ট্রেড লাইসেন্সের, জিএসটির জন্য যে ট্রেড লাইসেন্স লাগবে, ওই ট্রেড লাইসেন্স যদি অনলাইন থেকে করে তাহলে 100% কিন্তু ওটা অ্যাপ্রুভ হয়ে যাবে। কেননা ওখানে কিন্তু সব step by step office check হয়, চেক হওয়ার পরেও কিন্তু তারপর ট্রেড লাইসেন্সটা রেডি হয়। এমন নয় যে আপনি যা খুশি দেবেন, যা খুশি করে দেবেন, কাজের কাজ হয়ে যাবে না, ওখানেও কিছু জিনিস চেক হয় ট্রেড লাইসেন্সটা হওয়ার সময়। তাহলে এখানে কী আছে, প্রথমত আধার কার্ড, প্যান কার্ড, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট হয়ে গেল, তারপরে আপনাকে ট্রেড লাইসেন্স। সেকেন্ড হচ্ছে কী আছে, আপনাকে কিন্তু প্রফেশনাল ট্যাক্স কিন্তু আপনার লাগবে। এবার যখন প্রফেশনাল ট্যাক্স আপনি করতে চাইছেন তখন আপনাকে কিন্তু সরকারকে দু রকমের ট্যাক্স দিতে হয়। এক হচ্ছে কি ট্যাক্স বলতে না, অ্যাকচুয়ালি ফিস দিতে হয়। আপনি 150 টাকার একটা ফিস দিতে পারেন, আপনি একটা 700 টাকার একটা ফিস দিতে পারেন, মানে একটা চালান কাটতে হয়। প্রফেশনাল ট্যাক্সের জন্য প্রফেশনাল ট্যাক্স সার্টিফিকেট নেওয়ার জন্য সরকারকে একটা চালান দিতে হয়, সেটা 150 টাকায় আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তা আপনি মনে করুন কোনো বড় লেভেলে, মনে করুন আপনি সম্পূর্ণ নতুন শুরু করতে যাচ্ছেন, তখন 150 টাকা চালান হলে আপনার হয়ে যাবে। 150 টাকা চালান এবং যে আপনার সার্ভিস করে দেবে, বিভিন্ন ধরনের ওখানে অনেক কিছু ইনপুট করার ব্যাপার থাকে, একটা এটা সেটা ওটা অনেক কিছু ইনপুট করার ব্যাপার থাকে, যে আপনাকে করে দেবে সে আপনাকে তার চার্জটা দেবে। প্রফেশনাল ট্যাক্সের সময় কী আছে, 150 টাকা আপনাকে দিতে পারেন, 150 টাকা চালান আপনি কাটতে পারেন, বা আপনি 700 টাকার একটা চালান কাটতে পারেন। 700 টাকার যে চালানটা আছে ওটা কি আছে, যখন অলরেডি আপনি বিজনেস করেছেন 3 মাস থেকে 6 মাস পার হয়ে গেছে, তখন কিন্তু আপনাকে 700 টাকার যে চালানটা আছে ওই চালানটা কেটে প্রফেশনাল ট্যাক্সটা করতে হবে। যখন নতুন বিজনেস শুরু করেননি, শুরু করবেন, তখন আপনি 150 টাকার ট্যাক্সের চালান দিয়ে আপনি কিন্তু জিএসটি রেজিস্ট্রেশনটা করতে পারেন। এগুলো কি আছে যে অলরেডি জানে না ইউটিউবে, অনেক অনেক ইউটিউবে যারা জানে না তারা বিভিন্ন ধরনের ভাট বকে বকে আপনাকে কাজ তো শিখিয়ে দেবে, বাট আপনি যখন করতে যাবেন, করার পর করে তো কাজ হয়ে যাবে, কিন্তু পরে জিনিসগুলো ক্যান্সেল হয়ে যায়, এই জিনিসগুলো না জানার জন্য। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আপনার কী আসছে, এবার আপনাকে যে জায়গার উপর আপনি যে জায়গার উপর আছে সেই জায়গার উপরে বিজনেস করছেন, ওই জায়গার উপর ইলেকট্রিকের বিল কিন্তু আপনার 100% লাগবেই লাগবে, ঠিক আছে। এটা হয়ে গেল। এবার তার দুটো ডকুমেন্টস লাগবে, একটা হচ্ছে কি রেন্ট এগ্রিমেন্ট আপনার লাগবে, রেন্ট এগ্রিমেন্ট আপনি দিতে পারেন বা এনওসি দিতে পারেন। এখানে মনে করুন আপনি নিজের সম্পত্তির ওপর নিজের বিজনেস করছেন, তাহলে আপনার এনওসি লাগবে না, আপনার রেন্ট এগ্রিমেন্ট লাগবে না, ক্লিয়ারলি বুঝে নিন। মনে করুন আপনার নিজের সম্পত্তির করলে তাহলে এনওসি আর রেন্ট এগ্রিমেন্ট আপনার লাগছে না, আপনার শুধু ইলেকট্রিকের বিল হলে আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। আর কোনো কিছু এই দুটো ডকুমেন্টস রেডি করার দরকার নেই। মনে করুন কোনো ভাড়াটিয়া জায়গার ওপর, মনে করুন আপনার বাড়ি এক জায়গায়, আপনি কোনো অন্য লোকের জায়গার ওপর বিজনেস করতে যাচ্ছেন, তাহলে কিন্তু দুটো ডকুমেন্টস লাগবে। একটা হচ্ছে রেন্ট এগ্রিমেন্ট, মানে যেখানে আপনি ভাড়ায় দিয়েছেন, ভাড়া তো অবশ্যই করেছেন না, 1 বছর 2 বছর 3 বছর যে এগ্রিমেন্ট একটা করেছেন, তো ওই রেন্ট এগ্রিমেন্ট একটা লাগবে। ওই রেন্ট এগ্রিমেন্টটা আপনি কী করতে পারেন, অনলাইন থেকে করতে পারেন। মনে করেন 1 বছর 2 বছর 3 বছর যাই আপনি ভাড়াটিয়া নাই, বা ভাড়াটিয়া মানে রেন্ট এগ্রিমেন্ট, ওই রেন্ট এগ্রিমেন্টের কাগজটা কি আছে, আপনার যে রেন্ট দেবে আপনাকে, মনে করেন আমি আপনাকে রেন্ট দিচ্ছি, ভাড়া দিচ্ছি, তাহলে আমি আপনাকে বানিয়ে দেবো, যে মালিক থাকবে মেন মালিক, সে আপনাকে বানিয়ে দিতে পারে, বা আপনি অনলাইন থেকে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। এটা হয়ে গেল। রেন্ট এগ্রিমেন্ট হয়ে যাওয়ার পর এবার আসবো এনওসি। এনওসি বলতে নো অবজেকশান সার্টিফিকেট। মনে করুন ভাড়াটিয়া আপনাকে তো বাড়ি ভাড়ার জন্য বা আপনার ঘর ভাড়ার জন্য আপনাকে এগ্রিমেন্ট পাঠিয়ে দিয়েছে, 3 বছর আপনি যা খুশি করুন আমার দেখার দরকার নেই, কিন্তু ওখানে আপনাকে থাকতে দিয়েছে, বিজনেস করতে কিন্তু দেয়নি। তখন ওই ভাড়াটিয়া আবার আপনাকে এনওসি লিখে দেবে, নো অবজেকশান সার্টিফিকেট, মানে এখানে যে বিজনেস করছে 3 বছরের মধ্যে যা বিজনেস করুক আমার দেখার দরকার নেই, যা খুশি করুক, ওই রেন্ট এগ্রিমেন্টও কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে। এটা কি আছে, এটা যখনই কি আছে, যখন আপনি এই জিনিসটাকে নিজের সম্পত্তি না অন্য কোনো সম্পত্তি, তখন মনে করুন আপনি ফ্যামিলি রিলেটিভের মধ্যে, মনে করুন আপনি বাবার হতে পারে, কাকার হতে পারে, জ্যাঠার হতে পারে, ওই যে সম্পত্তির ওপর যখন আপনি বিজনেস করছেন তখন আপনার রেন্ট এগ্রিমেন্টের প্রয়োজন হয় না, রেন্ট এগ্রিমেন্টের প্রয়োজন হয় না। প্রথমত এখানে কী করতে হয়, এখানে শুধুমাত্র আপনার এনওসি দিতে হয়। মনে করুন বাবার সম্পত্তির উপর আপনি বিজনেস করছেন বা দাদুর সম্পত্তির উপর আপনি বিজনেস করছেন, এই যে মানে নিজেদের মানে ব্লাড রিলেশনের মধ্যে যখন সম্পর্ক হবে তখন কিন্তু আপনার রেন্ট এগ্রিমেন্টের তখন শুধু আপনার কিন্তু এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট দিলে কিন্তু কাজ হয়ে যাবে। তাহলে এইগুলো হয়ে যাওয়ার পরে এবার আপনাকে অনেক অনেক মনে এরকম প্রশ্ন থাকবে, দাদা এই যে জিনিসগুলো হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এই জিনিসগুলো কি রিনিউ করার প্রয়োজন হয় না? রিনিউ করার প্রয়োজন হয় না। প্রফেশনাল ট্যাক্স একবার তৈরি করে নেন, এটা রিনিউ করার প্রয়োজন নেই। কিন্তু ট্রেড লাইসেন্স প্রত্যেক 3 বছর অন্তর করে 150 টাকা দিয়ে আপনাকে রিনিউ করতে যায়। এবার মনে করুন 150 টাকা দিয়ে প্রত্যেক 3 বছর অন্তর রিনিউ মানে ওটা মনে করুন না ধরলেও চলে, ঠিক আছে। একবার তৈরি করার পর মনে যদি 3 বছর পর আপনি 3 বছর পর পর যদি 150 টাকা দিয়ে রিনিউ করতে চান তাহলে এটাও কিন্তু সুবিধা, আপনি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে কি আছে, যখন আপনি প্রথম ট্রেড লাইসেন্সটা করতে যাচ্ছেন ওই সময় আপনার প্রয়োজন, ঠিক আছে। আপনাকে একটু এক্সট্রা বেশি টাকা দিয়ে ওই সময় আবার করে নিতে হবে। এবার ওই জিনিসটাকে বাঁচিয়ে রাখার জন্য প্রত্যেক 3 বছর অন্তর করে 150 টাকা দিয়ে আপনারা রিনিউ করতে পারেন। সেটা অনলাইন থেকে করতে পারেন, অনলাইন থেকে হয়ে যাবে, আপনি পঞ্চায়েত থেকে করতে পারেন, পঞ্চায়েত থেকে হয়ে যাবে। এবার পঞ্চায়েতে বেশিরভাগ সময় দেখা গেছে পঞ্চায়েত থেকে করলে জিনিসটা ক্যান্সেল করে দেয়। যখন আমার জিএসটি সার্টিফিকেটের জন্য যখন আমরা অ্যাপ্লাই করি, ডকুমেন্টসগুলো আপলোড করি, পঞ্চায়েতের জন্য সমস্যা করে দেয়, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। আপনি অনলাইন থেকে বানিয়ে নেবেন, সবচেয়ে বেটার হবে, আপনি ক্যান্সেলের কোনো ধরনের কোনো সম্ভাবনা থাকবে না। বাকি যে জিনিসগুলো আছে মনে করেন এনওসি বা রেন্ট এগ্রিমেন্ট, ওগুলো কিন্তু লাইফ টাইম একবার, ও দ্বিতীয়বার আপনাকে করার প্রয়োজন নেই, ঠিক আছে। এবার মনে করুন আপনি লোকেশান সম্পূর্ণ চেঞ্জ করে দিচ্ছেন, তখন আপনার প্রয়োজন এনওসি বা রেন্ট এগ্রিমেন্টটা, অন্যান্য জিনিসগুলো আর চেঞ্জ করার প্রয়োজন নেই, যেরকম আছে সেরকম থাকবে, ঠিক সেটা হচ্ছে ব্যাপার। আর কি আছে, আপনি যে জায়গার ওপর বিজনেস করছেন সেই দাগের তথ্য বিএলআর অফিস থেকে দাগের তথ্য তুলতে পারেন, বা আপনি বিভিন্ন ধরনের সাইট থেকে, ফ্রি সাইট থেকে, গভর্নমেন্টের সাইট থেকে আপনি ওই যে দাগ আছে দাগের তথ্য, মানে দাগের ওপর কে কে আছে সেটা আপনার দাগের তথ্য। সেখানে তো হচ্ছে ওই দাগের ওপর যে মালিক আছে সেই মালিকের যে খতিয়ান রয়েছে, মনে করেন আপনি একটা, মনে করেন আমাদের রামচন্দ্রপুর মৌজা, রামচন্দ্রপুর মনে করেন আমার একটা খতিয়ান, আমার একটা খতিয়ান হয়ে আছে, আমার একটা খতিয়ানের ওপর মনে করেন 50টা দাগ আছে, 50টা দাগের ওপর থেকে কোনো কোথাও থেকে আমার 1 শতক আছে, কোথাও 2 শতক আছে, কোথাও 3 শতক আছে, এই করে করে প্রত্যেকটা 50টা দাগ আছে, ঠিক আছে। তো প্রত্যেকটা দাগের ওপর তো শুধুমাত্র ওই খতিয়ানটার একটা কপি আমাকে দিতে হবে, বা আপনার কী আছে দাগের একটা কপি আমাকে দিতে হবে। এই সম্পূর্ণ জিনিসগুলো নিয়ে তারপরে আপনি রেজিস্ট্রেশন করতে বসুন। রেজিস্টার করাটা খুব ইজিলি, আপনি ইউটিউব থেকে করে নিতে পারেন, বিভিন্ন ধরনের অনেক অনেক আছে, তারা আপনাকে করিয়ে দেবে, বুঝিয়ে দেবে। পরে ক্যান্সেল হয়ে গেলে আপনার কিন্তু পাশে থাকবে না। সেই জন্য বলছি, বাবা করে আপনাকেও বলে দিচ্ছি, যারা যারা অলরেডি নতুন রেজিস্টার করছেন অবশ্যই অবশ্যই কিন্তু কোনো এক্সপার্টকে দিয়ে করান বা সিএকে দিয়ে করান। কারণ ব্যাপারটা কী বলুন তো, আজকের আপনার কোনো কিছু অসুবিধা হবে না, আজকের বিজনেস করবেন সব কিছু ঠিক আছে, 1.5 বছর 2 বছর 3 বছর পর যখন ইনকাম ট্যাক্সের অ্যাকচুয়ালি আওতায় যাবে, কোনো ধরনের কোনো স্ক্যাম, কোনো ধরনের কোনো কিন্তু ফ্রড দেখতে পাবে। মনে করুন আপনি ভুল করেননি, আপনি সব কিছু ঠিক করে ট্যাক্স দিয়ে দিয়ে কাজ যাচ্ছেন, এমন কোনো ট্যাক্সটা অফ করে দিয়েছেন বা এমন কিছু জিনিস শো করাননি, সেই জন্য আপনার ফাইন হয়ে যাবে।
তা বাঁচার জন্যে 1000 1500 টাকা কিছুটা মানে কিছু টাকা বাঁচানোর জন্য আপনি ওই ক্ষতি করবেন, এটা কিন্তু একদম যাতে না হয়, ঠিক আছে। আর ইনকাম ট্যাক্সের ফাইন মানে বুঝতে পারছেন 50, 60, 70, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, মানে যে অনুযায়ী আপনাকে ফাইন দিতে চাই আর কি, সে অনুযায়ী। তো এই জিনিসগুলো প্রথমত কী আছে, সম্পূর্ণ সব কিছু করে দিলেন, করে দেওয়ার পর সাবমিট করে দেবেন। আমি এই জিনিসগুলো দেখাবো না, কেন এগুলো অ্যাকচুয়ালি দেখানো উচিত নয়। এই জিনিসগুলো আপনাকে জানার এইগুলো প্রয়োজন, যেগুলো আমার অলরেডি ইউটিউবে অনেকে বলে না, শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন দেখিয়ে কাজ করে কমপ্লিট করে নেয়। তা সেই জন্য এই জিনিসগুলো আপনাকে জানার প্রয়োজন, সেই জন্য ভিডিওটা ইউটিউবে অনেকে ভিডিও দেখে দেখে আপনি ফর্ম ফিল আপ করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। সম্পূর্ণ সাবমিট করে দেওয়ার পর যখন সাবমিট করে দেবেন, GST registration submit করে দেওয়ার পর 7 দিন পরে কী আছে ওইটা জিনিসটা সম্পূর্ণ আপনি যে ইমেল দিয়েছেন ইমেলে কী আছে অলরেডি আপনাকে PDF পাঠিয়ে দেবে। যদি অসুবিধা হয় তো আপনার 7 দিনের মধ্যে আপনাকে বলে দেবে যে এই ডকুমেন্টস অসুবিধা আছে, এই ডকুমেন্টস অসুবিধা আছে, আপনি এটা নতুন করে রিঅ্যাপ্লাই করুন। সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় রিঅ্যাপ্লাই। রিঅ্যাপ্লাই করার পর মানে কি বলবো 80% 90% ক্ষেত্রে রিঅ্যাপ্লাই করার পরও জিনিস ঠিক হয় না। এটাই হচ্ছে ব্যাপার। অলরেডি ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে, সেখান থেকে GST রেজিস্ট্রেশনটা আপনি করে নিতে পারেন তো আপনার প্রয়োজন হলে। আর যদি আমার সাথে যোগাযোগ করার প্রয়োজন হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সব এখানে দেখতে পাচ্ছেন, সবকে কল করতে পারেন। যদি কল করতে চান তাহলে সকাল 10টার পরে আপনি যে কোনো সময় কল করতে পারেন, সকাল 10টার পরে রাত 10টা পর্যন্ত যখন খুশি আপনি কল করুন, কোনো অসুবিধা নেই। যদি বাই চান্স কল রিং হয়ে কেটে যায় আপনাকে আমি ঘুরিয়ে আপনাকে কল করবো। প্রথমত সেখানে থেকে আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর যদি মনে করুন হোয়াটসঅ্যাপ করতে চাইছেন না, কল করতে চাইছেন না, কোনো ধরনের কোনো প্রশ্ন আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। অলরেডি জিএসটি সম্পর্কে গোটা 50খানা ভিডিও আনবো, যারা অলরেডি বিজনেস করছেন বা বিজনেস শুরু করুন বলে ভাবছেন, জিএসটি যত কনক্লুশন আছে সব কিছু আপনি কমেন্ট করে দিন, কমেন্টের ভিত্তি অনুযায়ী আলাদা আলাদা ভিডিও করে করে দেবো ডিটেলসে, ঠিক আছে। যদি ইমিডিয়েটলি কোনো সলিউশন পেতে চাইছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, কলিং নাম্বার দেখতে পাচ্ছেন, ওখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। ধন্যবাদ।